হ্যালো বন্ধুরা, আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে জানবো Smuth ক্রিমটি সম্পর্কে। তো Smuth ক্রিমটি কী কী সমস্যায় ডক্টর দিয়ে থাকেন, এই ক্রিমটি কী কী সমস্যা হলে আমরা ব্যবহার করতে পারবো, আর এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে, ইউজ করার প্রসেসটা কি, সেটাও আমি আপনাদের এই ভিডিওতে জানাবো, এবং কখন এই Smuth ক্রিমটি ব্যবহার করা যাবে না, এই সমস্ত সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কেননা আজকের এই ভিডিওতে একটি ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এই ক্রিমটি যে সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এই সমস্যা কিন্তু সচরাচর সবারই ক্ষেত্রে দেখা দেয়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা এই চ্যানেলে আমরা বিভিন্ন প্রকার মেডিসিনের রিভিউ ভিডিও দিয়ে থাকি এবং হেলথ টিপস দিয়ে থাকি। তো এই Smuth ক্রিমটির মধ্যে কী কী কন্টেন্ট রয়েছে আমরা সেগুলি আগে দেখে নেব। তো সেগুলি জানার আগে আমরা জানবো এই Smuth ক্রিমটি কোন কোম্পানি। তো এই Smuth ক্রিমটি স্মুথ অ্যারিস্টো কোম্পানি তৈরি করে থাকেন। এই ক্রিমটি পনেরো গ্রাম সাধারণত হয় না, এটি একটি ফিজিশিয়ান স্যাম্পল। সাধারণত এই ক্রিমটি ত্রিশ গ্রামে হয়ে থাকে। ত্রিশ গ্রামের দাম একশো উনচল্লিশ টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে সাধারণত পাওয়া যায়। এছাড়া এই ক্রিমটি অন্যান্য পারচেস করতে পারেন। বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওতে জানকারির সাথে আপনাদের জানাবো যে এই Smuth ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করা হয়ে থাকে এবং সঠিক একটা জানকারি দেব। তো বন্ধুরা, এই Smuth ক্রিমটির মধ্যে যে কন্টেন্টগুলি রয়েছে রয়েছে calcium dobesilate, lidocaine, hydrocortisone acetate এবং জিন। তো এই Smuth ক্রিমটি এইগুলি কন্টেন্ট দিয়ে তৈরি। এই Smuth ক্রিমটি সাধারণত পাইলসের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই পাইলসের সমস্যা সাধারণ কিন্তু বর্তমানে সবারই ক্ষেত্রে দেখা দেয় দেখা দেয়। তো এই পাইলসের সমস্যা অনেকের বেশি হয়ে থাকে, অনেকের পাইলসের অর্শের সমস্যা বাইরে বের হয়, সেটা যত অপারেশন করতে হতে পারে। তো সাধারণত এই পাইলসের সমস্যা সচরাচর দেখা যায়, পায়খানা দরজা ফুলে যায় বা চুলকানি দেখা দেয়, রক্তপাত হয়, জ্বালা পোড়া ভাব হয়, সব মিলিয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। এমত অবস্থায় কিন্তু ডক্টর সাধারণত এই Smuth ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এই Smuth ক্রিমটি সে সময় এই পাইলসের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করলে পাইলসের যে জ্বালাপোড়া ভাব এবং রক্তপাত রক্তপাত বন্ধ করতে সাহায্য করবে এবং রক্ত চলাচলকে নিয়ন্ত্রণ রাখবে, পাইলসের সমস্যাকে অনেকটা জ্বালাপোড়া ভাব দূর করতে সাহায্য করবে। যদি জ্বালাপোড়া ভাব, রক্তপাত হয় এবং প্রচণ্ড জ্বালা ও ব্যথা হয় এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি করে সৃষ্টি করে চুলকানি দেখা দেয়, এই কন্ডিশনে সাধারণত ডক্টর এটিকে দিয়ে থাকেন। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই Smuth ক্রিমটি ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাওয়া যায়, খুব পাইলসের সমস্যা থেকে একটা পরিত্রাণ পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এই ক্রিমটি এগুলি সমস্যার ক্ষেত্রে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে যে পাইলসের দরজায় যে জ্বালা হয় এবং রক্তপাত হয় সেগুলি জায়গাতে রক্ত চলাচল নিয়ন্ত্রণ করবে এবং জিঙ্ক থাকার কারণে সেই জায়গাতে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তো এই Smuth ক্রিমটি এই পাইলসের সমস্যার ক্ষেত্রে বিভিন্নভাবে কাজ করে থাকে, তাই এই ক্রিমটি পাইলসের সমস্যার ক্ষেত্রে ডক্টর সাধারণত দিয়ে থাকেন। তো এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু জানা অতি আবশ্যক। তো ক্রিমটির মধ্যে একটি লাগানোর জন্য কন্টেনার রয়েছে, এই আপনারা চাইলে এই কন্টেনার দিয়ে ইউজ করতে পারেন। তো যদি এই কন্টেনার দিয়ে ব্যবহার করেন তাহলে এই কন্টেনারটি এইখানে লাগিয়ে দিতে হবে এবং লাগিয়ে দেওয়ার পরে এখানে চাপ দিয়ে কিছু পরিমাণ ক্রিম এই জায়গা যেন এসে তৈলাক্ত ভাব করে সেজন্য কিছু পরিমাণ চাপ দিয়ে বার করে নিতে হবে। তারপরে হালকাভাবে এইভাবে ঢুকে দিতে হবে, ঢুকে দেওয়ার পরে হালকা চাপ দিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। এছাড়া এই কন্টেনার যদি ইউজ করতে না চান তাহলে কিন্তু এখানে একটা গ্লাভস, আঙ্গুলের গ্লাভস দুটি রয়েছে, এই গ্লাভসটি আঙ্গুলের মধ্যে পরিধান করে এটিকে কিছু পরিমাণ ক্রিম নিয়ে পাইলসের দরজা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো এই ক্রিমটি দিনে দু থেকে তিনবারের মতো ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। আর এই ক্রিমটি যারা প্রেগন্যান্সি মহিলা রয়েছেন অবশ্যই তাদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নেবেন এবং আঠারো বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। তো এই ক্রিমটি ব্যবহার করার পরে কী কী সাইড এফেক্ট দেখা দিতে পারে? তবে এই ক্রিমটি ব্যবহার করার পরে সেরকম মেজর কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। যদি এই ক্রিমটি ব্যবহার করার পরে আপনার অ্যালার্জি থাকে, বিভিন্ন ধরনের জ্বালাপোড়া ভাব হয়, তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করবেন। আদারওয়াইজ এই ক্রিমটি ব্যবহার করার পরে কিন্তু সেরকম সাইড এফেক্ট দেখা দেয় না। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের এই Smuth ক্রিমটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন।